ঘরের প্রত্যেকটা মহিলাদের সকাল থেকে রাত পর্যন্ত সংসারের সমস্ত কাজ করতে হয় একা হাতে। আর এই ছোট ছোট কাজগুলো যদি বুদ্ধি খাটিয়ে আর কিছু টিপস ফলো করে করে নেওয়া যায় তাহলে কিন্তু সংসার থেকে বেঁচে যেতে পারে অনেকটা সময়, অনেকটা পরিশ্রম, আর বেঁচে যেতে পারে মাসিক খরচ। সেরকমই আজকে কিছু ঘর টিপস নিয়ে চলে এসেছি যেটা নাকি তোমাদের অনেকটা উপকার আসবে। চলো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, আমরা প্রত্যেকটা বিবাহিত মহিলারাই কিন্তু এরকম সিঁদুর পরি। আবার অনেকে আছে যে আঠার যে সিঁদুরের যে টিপগুলো সেগুলো পরতে ভালোবাসে না। তো আবার অনেকের অ্যালার্জির প্রবলেম থাকে, সেক্ষেত্রেও কিন্তু তারা টিপ পরতে ভালোবাসে না। তারা কিন্তু তখন কি হয়, এরকম সিঁদুরের টিপ ইউজ করে। কিন্তু সিঁদুরের টিপ যদি আমরা নর্মালি কপালে এইভাবে লাগাতে যাই তখন কি হয়, সিঁদুরের গুঁড়ো যেটা থাকে সেটা কিন্তু একদম ছড়িয়ে নাকের উপরে সারা মুখে চোখে কিন্তু লালচে লালচে হয়ে যায়। আর সিঁদুরের টিপটা কিন্তু একটা সময় গিয়ে এরকম মুছে যায়। তো সেটা একদম পার্মানেন্টভাবে কীভাবে আমরা পরবো? দেখো বন্ধুরা, যখনই আমরা এরকম সিঁদুরের টিপ পরি না কেন তখন একটা ছোট্ট কাজ করব যে আমরা সিঁদুরের টিপ পরার সময় কি করব, আমরা এরকম প্রত্যেকের ঘরেই কিন্তু এরকম কোনো না কোনো ক্রিম থাকে, ভেজলিন, পন্ডস, নিভিয়া, এরকম কিন্তু আমরা প্রত্যেকে কোনো না কোনো ক্রিম মুখে ইউজ করে থাকি। তো সেই ক্রিমটা মুখে মেখে নেবো, বিশেষ করে যেখানে আমরা টিপ পরবো সে কপালে। তারপরে সেখানে ক্রিমটা মেখে নেওয়ার পর তারপরে তার উপরে এইভাবে সিঁদুরের টিপটা পরে নেব। তাহলে কি হবে, এটা কিন্তু একদম অ্যাডজাস্ট হয়ে যাবে সহজে। দেখো নাড়া দিলেও কিন্তু ঝরে ঝরে পড়বে না, আর সারা মুখে কিন্তু ঘেটে যাবে না সিঁদুরের টিপটা। আর সহজেই কিন্তু খুব সুন্দরভাবে গোল করে সিঁদুরের টিপটা এরকম একই রকম থাকবে। টিপসটা কেমন লাগলো অবশ্যই তোমরা করে দেখবে, ভালো লাগলে লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু এরকম বেড সুইচ থাকে। আর এই বেড সুইচ থাকলে একদিকে যেমন সুবিধা, কিন্তু যাদের ঘরে ছোট বাচ্চা আছে সেক্ষেত্রে কিন্তু একটা ভয়ের কাজ হয়। সেটা কি বলতো, বেড সুইচে যদি এরকম জ্যাক থাকে তো সেই জ্যাকের ফুটোগুলোতে কি হয়, বাচ্চারা অনেক সময় এরকম আঙুল ঢুকিয়ে দেয়। আর দেখা যায় অনেক সময় কি হয়, এই সুইচটা আমরা বন্ধ করতেও ভুলে যাই, বা তারাই বাচ্চারাই কিন্তু অনেক সময় এই সুইচটা চালিয়ে নেয়। সেক্ষেত্রে কিন্তু একটা শর্ট সার্কিটের ব্যাপার থাকে। তাছাড়াও কিন্তু একটা বিশাল বড় দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা থাকে। বাজারে কিন্তু আমরা অনেক এরকম যে এই জ্যাকগুলো ঢাকার কিন্তু স্ট্যান্ড পেয়েই যাই, কিন্তু অনেক সময় অনেকের ঘরে সেটা অ্যাভেলেবেল থাকে না। তখন তারা কি করবে, তখন দেখো বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু এরকম টিপ থাকে, একটু বড় সাইজের এরকম টিপ তোমাদের ঘরে যদি থাকে, সেই টিপগুলো যদি তোমরা এরকম জ্যাকের মধ্যে পরিয়ে দাও তাহলে কিন্তু বাচ্চারা সহজে এর ভেতরে আঙুল ঢোকাতে পারবে না, আর কোনো বিপদের সম্ভাবনাই থাকবে না। আর মানে যখন তোমাদের ওই স্ট্যান্ডটা ঘরে থাকবে না, পরে তোমরা পারলে ওরকম স্ট্যান্ড তোমরা বাজার থেকে কিনে আনতে পারো। কিন্তু যারা ওরকম স্ট্যান্ড ঘরে যাদের অ্যাভেলেবেল থাকে না বা কোনো দোকানে তোমরা খুঁজে পাও না, সেক্ষেত্রে কিন্তু একটু বড় সাইজের টিপ কিনে তোমরা এই কাজটা সহজে করে নিতে পারো। টিপসটা কেমন লাগলো জানাতে ভুলবে না। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা প্রত্যেকটা মহিলারা কিন্তু এরকম জরির যে ব্লাউজগুলো আছে সেগুলো পরতে প্রচণ্ড মানে ভালোবাসি। আর যেহেতু এখন বিয়ের একটা মরশুম চলছে, সেক্ষেত্রে কিন্তু এই যে ব্লাউজগুলো সেগুলো কিন্তু আমরা পরেই থাকি, তাই না? তো পরার পর কী হয়, এই ব্লাউজগুলো কিন্তু আমাদের একটা পরিষ্কার করতে বিশাল ঝামেলার মধ্যে পড়তে হয়। হ্যাঁ, এই ব্লাউজগুলো যখনই আমরা কাচতে যাব তখন কিন্তু আমরা এরকম ব্রাশের অনেকেই ইউজ করে থাকি, কিন্তু এই ব্রাশগুলোর এতটাই ধারালো হয় যে যদি আমরা ডাইরেক্ট এই ব্রাশ দিয়ে এভাবে পরিষ্কার করতে যাই সেক্ষেত্রে কিন্তু এই জরিগুলো উঠে গিয়ে ব্লাউজটা পুরোপুরি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, মানে নষ্ট হয়েই যায়। তো কী করবো বন্ধুরা, এই যে ব্রাশগুলো ইউজ করার আগে যে কোনো ব্রাশ আমরা যখনই ইউজ করবো না কেন তার মধ্যে কিন্তু একটা মোজা পরিয়ে নেবো। তো দেখো এখানে কিন্তু আমি একটা বাচ্চাদের ছোট যে মোজাগুলো থাকে যেগুলো নাকি আমরা ইউজ করি না, তো সেই মোজাটা কিন্তু এখানে পরিয়ে নিচ্ছি আর ভেতরে ব্রাশটা ঢুকিয়ে নিচ্ছি। ঢোকানোর পর কি করব, এরপরে কিন্তু একদম আলতো হাতে আস্তে আস্তে এইভাবে পরিষ্কার করব। আর যেহেতু এটা আমি মোজা পরিয়ে নিয়েছি সেক্ষেত্রে কিন্তু যদি আমি মানে এরকমভাবে পরিষ্কার করি সেক্ষেত্রে কিন্তু জরিগুলো একদম উঠে যাবে না, নষ্ট হয়ে যাবে না, কেননা ডাইরেক্ট কিন্তু এই ব্রাশটা লাগছে না। আর সেক্ষেত্রে ব্লাউজটা খুব কম সময়ের মধ্যে পরিষ্কারও হয়ে যাবে আর ব্লাউজটা কিন্তু এরকম জরির যে ব্লাউজগুলো সেগুলো কিন্তু একদমই নষ্ট হবে না, সুন্দরভাবে পরিষ্কারও হয়ে যাবে। প্লাস আমরা কিন্তু আবার পুনরায় এটাকে সুন্দর এই ব্লাউজটাকে সুন্দরভাবে আলমারিতে রেখে আবার পরক্ষণে পরতে পারবো। তো এইভাবে বন্ধুরা তোমরা যখনই এরকম জরির যে কোনো শাড়ি বা ব্লাউজ পরিষ্কার করতে যাবে অবশ্যই এরকম ব্রাশের মধ্যে একটা মোজা পরিয়ে নেবে, দেখবে কাজটা করতে তোমাদের অনেকটা সুবিধা হচ্ছে আর জিনিসটা নষ্টও হচ্ছে না। টিপসটা কেমন লাগলো জানাতে ভুলবে না। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা আমাদের ঘরে যারা অনেক বাচ্চারা আছে যারা নাকি একদমই ঘুমোতে চায় না, কেননা তাদের ঘুমের কিন্তু একটা সমস্যা হয়। তো আমরা অনেক চেষ্টা করি যে যাতে তাড়াতাড়ি বাচ্চারা ঘুমিয়ে পড়ে। তো কীভাবে চটজলদি আমরা এই বাচ্চাকে ঘুম পাড়াবো? তো বন্ধুরা এই যে কানের পেছনে যদি আমরা একটা আঙুল দিয়ে এইভাবে ঘোরাতে থাকি তাহলে দেখবে খুব কম সময়ের মধ্যে বাচ্চারা ঘুমিয়ে পড়বে। কেন সেটার কারণ তোমাদেরকে বলছি। কানের পেছনে হাত বোলালে বাচ্চাদের ব্রেন মেলাটোনিন হরমোন বৃদ্ধি পায়, যার ফলে বাচ্চারা প্রচণ্ড পরিমাণে আরাম পায় আর বাচ্চারা খুব তাড়াতাড়ি কিন্তু ঘুমিয়ে পড়ে। টিপসটা অবশ্যই তোমরা করে দেখবে, ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা যখন বাজার থেকে ছোটোখাটো কোনো ফল বা ধরো মিষ্টির প্যাকেট কিনে আনি তো সেই বাজার তখন কিন্তু এরকম বক্সগুলো আমাদের দিয়ে থাকে। তো এই বক্সগুলো যখন আমাদের খাবারটা শেষ হয়ে যায় বা ফলটা শেষ হয়ে যায় এই বক্সগুলো আমরা ফেলে দিই। তো এবার থেকে এই বক্সগুলো কিন্তু ফেলে দেবো না, এটা দিয়ে কিন্তু আমরা সংসারের একটা বিশাল বড় কাজ করে নিতে পারবো। সেটা কী কাজ চলো দেখে নেওয়া যাক। তো বন্ধুরা প্রথমেই দেখতে পাচ্ছ বক্সটাকে কিন্তু খুব ভালো মতো আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর তারপরে দেখো একটা গরম মানে ছুরিটা গরম করে এইভাবে কিন্তু আমি চার পাঁচটা এই বক্সটার গায়ে কিন্তু ফুটো করে নিচ্ছি। যেহেতু এটা প্লাস্টিকের খুব সহজে কিন্তু সুন্দরভাবে এটা ফুটো হয়ে যাচ্ছে। তো এখানে দেখো আমি চারটে কি পাঁচটা মতো কিন্তু পরপর ফুটো করে নিচ্ছি। এবার তোমরা ভাবছো তো যে এই জিনিস দিয়ে আমি কি করব। তো বন্ধুরা এটা দিয়ে কিন্তু একটা দারুণ জিনিস তোমাদের তৈরি হবে, যেটা নাকি তোমাদের বাজারে গিয়ে দেখা যায় যে অনেক কিছু আমরা কিনে আনি, তো সেই জিনিসগুলো কিন্তু কেনার কোনো প্রয়োজন পড়বে না। যদি ঘরে তোমাদের এরকম একটা বক্স থেকে থাকে তাহলে কিন্তু ওই জিনিসগুলো টাকা খরচ করে কেনার কোনো দরকারই পড়বে না। তো দেখো এখানে আমি চারটে মতো ফুটো করে নিলাম। এবার ফুটোটা কী করব, দেখো আমরা অনেক সময় বাজার থেকে বিভিন্ন রকমের ব্রাশদানি কিনতে ভালোবাসি। তো সেই যে ব্রাশগুলো সেগুলো কিন্তু রাখার আমাদের একটা জায়গা চাই। এবার নর্মালি যে ব্রাশদানিগুলো থাকে সেগুলোতে যদি আমরা রেখে দিই, রাত্রিবেলা কিন্তু পোকামাকড় এই ব্রাশের মাথা দিয়ে কিন্তু হাঁটাচলা করতেই পারে, আর সেটা কিন্তু আমরা দেখতে যাই না। পরের দিন সকালবেলা উঠে কিন্তু আমরা পুনরায় সেই ব্রাশটা ধুয়ে কিন্তু আবার দাঁতটা মাজি। কিন্তু এই যে বক্সগুলো আছে, এই বক্সটা দেখো আমি ফুটো করে নিয়েছি। এরপরে এই বক্সটার মধ্যে এইভাবে ব্রাশগুলোকে দেখো আমি ভরে নিচ্ছি। তো একটু যদি মানে ছোট বড় হয় তাহলে কিন্তু তোমাদেরকে এই ফুটোগুলো কিন্তু মানে ছিদ্রগুলো একটু বড় করে নিতে হবে। তো দেখো এখানে কিন্তু দুটো ব্রাশ আমার ঠিকঠাকভাবে ঢুকে গেছে, তারপরে ব্রাশটা ঢুকাতে একটু প্রবলেম হচ্ছে, তো আমি একটু চেপে চেপেই ঢুকালাম। আর এই প্লাস্টিকগুলোতে কিন্তু সুন্দরভাবে এই ব্রাশগুলো কিন্তু ঢুকে যাবে। তো দেখো পরপর আমি কিন্তু এই ব্রাশগুলো ঢুকিয়ে নিচ্ছি। এবার তোমাদের যতগুলো প্রয়োজন ঠিক ততগুলো তোমরা ব্রাশ কিন্তু এখানে ব্যবহার করতে পারো। তো দেখো একটু চাপ দিয়ে আমি এই ব্রাশটা ঢুকিয়ে নিলাম। এরপরে কি করব, এই বক্সটার পেছনে এরকম দুটো সাইজে মানে দু পেছন দিকটা এরকম একটু মোটা করে আমি যে বোথ সাইড টেপগুলো আছে সেগুলো কিন্তু আমি লাগিয়ে দেবো। তো দেখো যদি আমরা এই যে ছোটোখাটো এই ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে যদি সংসারের এরকম ছোটো ছোটো কাজগুলো করে নিই তাহলে কিন্তু সেটা দেখতে খুবই ইউনিক লাগে আর দেখতে খুব ভালোও লাগে, তাই না? তো দেখো এখানে আমি দুটো দিয়ে দিলাম যাতে খুব সুন্দরভাবে এটা দেওয়ালে লেগে থাকে। তো এরপরে দেখো আমার অলরেডি এখানে ব্রাশদানি আছে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে সাইডে আমি দেখো এই বক্সটাকে কিন্তু এরকম বোথ সাইড টেপের সাহায্যে এভাবে আটকে দিলাম। তো এই যে আটকে দেওয়ার পর তারপরে এই ঢাকনাটা আমরা এতটাই শক্ত বন্ধুরা, তোমরা কিন্তু এক হাতে সহজে এই ঢাকনাটা খুলতে পারবে না। তো দেখো এরকম ঢাকনাটা যদি তোমরা এরকমভাবে ঢেকে দাও সেক্ষেত্রে কিন্তু তোমাদের ভেতরে কোনো পোকামাকড় ঢোকার কোনো সম্ভাবনাই থাকবে না। আর ব্রাশগুলো পরের দিন তোমরা এইভাবে সুন্দরভাবে ইউজ করতে পারবে এখান থেকে নিয়ে। তো হলো না বন্ধুরা একটা ইউজফুল টিপস। এখানে তোমরা চাইলে ছোটো ছোটো কলগেটও রাখতে পারো। এরপরে বক্সটাকে এইভাবে বন্ধ করে দাও, দেখবে খুব সুন্দরভাবে এটা কিন্তু একটা আমাদের ব্রাশের স্ট্যান্ড হয়ে গেল। তো বন্ধুরা আজকের এই টিপসগুলো তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করো, আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। চলো বন্ধুরা আজকের মতো টাটা।